ভাইরে, সমুদ্র হচ্ছে একটি ভয়ঙ্কর তলদেশ, যে দেশে বাস করে ভয়ানক ভয়ানক দানবীয় মাছ। তাছাড়া সমুদ্রকে বলা হয় মৃত্যুর কুয়ো, কারণ এই সমুদ্রে যেসব প্রাণী বসবাস করে সেগুলো আপনার প্রাণ নেওয়ার জন্য যথেষ্ট। তবে এই ভয়ানক সমুদ্রে এমন এক ঘটনা ঘটে যা বিশ্ববাসীকে অবাক করে দিয়েছে। সমুদ্রের তলদেশে রিচার্জ করার এক স্ক্রুড্রাইভার প্রতিদিনের মতো আজকেও সমুদ্রে যায় রিচার্জ করার জন্য। তবে এই দিন তার জীবনের এক স্বর্ণময় হয়ে থাকবে, কারণ এই ডুবুরি সমুদ্রে এমন এক বস্তু দেখে ফেলে যা কল্পনাও করেনি। কিন্তু সমুদ্রের ভিতর এমন কি ছিল, চলুন জেনে আসি হৃদয় বিতরক এই ঘটনা। এই অবিশ্বাস্য ঘটনাটি জানার পর আপনার মনের অজান্তে চোখের কোনায় পানি চলে আসবে এবং আপনার মনে এক অদ্ভুত শান্তি অনুভব করবেন। এই ঘটনাটি ঘটে ক্যালিফোর্নিয়ার ক্যারিবিয়া সাগরে। মার্ক নামে এই ডুবুরি প্রতিদিনের মতো সাগরে ড্রাইভিং করছিল, কিন্তু সে কখনোই ভাবেনি সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ তার জীবনের এক স্বর্ণময় ঘটনা ঘটতে চলেছে। সমুদ্রের ভিতরে এসে সামুদ্রিক ছোট ছোট মাছ এবং পরিবেশের ছবি তুলছিল মার্ক, কিন্তু হঠাৎ করে আচমকা তার সামনে একটি তিমি মাছ আসে। সে প্রথমে ভেবেছিল এটি হয়তো সিল কিংবা ওয়াটার, কিন্তু এটি ছিল একটি তিমি মাছের বাচ্চা। তবে মার্ক এটি দেখে মোটেও ভয় পায়নি। বাচ্চাটি তার চারপাশ দিয়ে ঘুরতেছিল। এরকম কিছুক্ষণ ঘোরার পর তার দিকে এক মায়াবী দৃষ্টিতে তাকিয়ে থাকে, কিন্তু মার্ক এটিতে পাত্তা না দিয়ে সে পুনরায় আগের মতো সমুদ্রের ছবি তুলতে লাগে। কিন্তু আবারও মাছটি কিছুটা দূরত্ব বজায় রেখে তার সামনে দিয়ে ঘুরতে লাগে। এভাবে মাছটিকে ঘুরতে দেখে মার্ক এবার অবাক হয়ে যায়, কেননা এই বাচ্চা তিমিটির আচরণ ছিল খুবই অদ্ভুত। তাদের প্রজাতিতে এরকম আচরণ দেখা যায় না। এইভাবে বেশ কিছুক্ষণ মার্ক তিমি মাছের আচরণটি লক্ষ্য করছিল, যা ছিল খুবই অদ্ভুত এবং রহস্যময়। কিছুক্ষণ পর পর তিমি মাছের বাচ্চাটি মার্কের সামনে এগিয়ে আবার দূরে সরে যায় এবং সে বারবার পিছনে ফিরে মার্ককে দেখছিল। আসলে সে দেখছিল মার্ক তাকে অনুসরণ করে কিনা। মার্ক এবার কিছুটা ভয় পেয়েছিল। সে এক গভীর নিঃশ্বাস ফেলে তার ক্যামেরাটি চালু করে এবং তিমি মাছের বাচ্চাটির পিছনে যেতে শুরু করে। তিমিটিও একটি নির্দিষ্ট দিকে সাঁতার কাটতে শুরু করে এবং বারবার পিছনে ফিরে তাকায়। কিন্তু মার্ক চিন্তা ভাবনা করে গভীর সমুদ্রের তলদেশে একটি জঙ্গলি প্রাণীর পিছনে যাওয়া ঠিক হবে, এটিতে অনেক প্রাণহানির আশঙ্কা রয়েছে। কিন্তু তিমি বাচ্চাটির এরকম অদ্ভুত আচরণ মার্কের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য করে। তার মনে হচ্ছিল তিমির বাচ্চাটি তাকে কিছু দেখাতে চায়। সে তার মেশিনের মাধ্যমে দেখতে পায় ধীরে ধীরে তিমিটির সাথে সমুদ্রের গভীরে যাচ্ছে, যেখানে সূর্যের আলোর উপস্থিতি একেবারে নেই বললেই চলে। এইভাবে তিমির বাচ্চাটির সাথে সমুদ্রের পাঁচশো মিটার গভীরে যাওয়ার পর তারা এমন একটি জায়গায় এসে পৌঁছায় যেখানে শুনশান নিরিবিলি আতঙ্ক লুকিয়েছিল। হঠাৎ মার্ক দেখতে পায় বিশাল আকৃতির একটা তিমি। দেখে মনে হচ্ছিল এই তিমিটির শরীরে ধূসর রঙের কিছু আটকে রয়েছে এবং বাচ্চাটি বড় তিমির আশেপাশে ঘুরতেছিল।
আসলে এই বাচ্চাটির মা হচ্ছে এই বড় তিমি। তিমির বাচ্চাটি মাকে সাহায্য করার জন্য মার্ককে আকুতি জানাচ্ছে। বাচ্চাটির এরকম অদ্ভুত আচরণ দেখে মার্ক ভয়ে ভয়ে এই বিশাল তিমির কাছে আসে, আর সে দেখতে পায় তিমি মাছের গায়ে পরজীবী বার্নাটল এমনভাবে আটকে রয়েছে যেটা শরীরের সমস্ত রক্ত চুষে নিয়ে একেবারে নিস্তেজ করে ফেলছে। এমনকি তিমি মাছটি নড়াচড়া করার ক্ষমতা হারিয়ে ফেলছে। মানুষের প্রতি মাছের যে বিশ্বাস রয়েছে সেটা মার্ক বুঝতে পারে এবং মুহূর্তের ভিতর তার চোখের কোনায় পানি আসে। মার্ক অনেক আবেগী হয়ে যায় এবং সে সিদ্ধান্ত নেয় যে করেই হোক এই তিমিকে বাঁচাতে হবে, ফিরিয়ে দিতে হবে এই সন্তানের কাছে তার মাকে। কিন্তু সমস্যা ছিল তিমির শরীরে কয়েক সেন্টিমিটার গভীর করে পুরো কলোনি বানিয়ে বসবাস করছে এই পরজীবী বার্নাটল। শুধুমাত্র চোখ এবং পিসের কিছু অংশ বাদে পুরো শরীর ক্ষতবিক্ষত করে বসবাস করছে এই বার্নাটল। মার্ক বুঝে গিয়েছিল এদেরকে একার পক্ষে সরানো অসম্ভব। তার কাছে থাকা ছুরির মাধ্যমে ধীরে ধীরে বার্নাটলগুলো সরাতে থাকে। তবে এই বার্নাটলগুলো খুবই শক্তভাবে তিমির গায়ে আটকে ছিল, যা মার্কের একার পক্ষে সরানো কঠিন হয়ে দাঁড়ায়। এরই মধ্যে তার অক্সিজেন সিলিন্ডার প্রায় খালি হয়ে যায়। দ্রুত তাকে অক্সিজেন নিতে হবে, না হলে সেও বাঁচবে না। তাই দ্রুত সেই রাস্তাটি ফলো করে আবারও উপরে চলে আসে। সে দ্রুত বোটে ফিরে এসে টোটাল মেরিন রেস্কিউ টিমকে সাহায্যের জন্য কল করে এবং সমস্ত ঘটনা খুলে বলে। রেস্কিউ টিম জানায় মার্কের কাছে পৌঁছাতে তাদের কমপক্ষে এক ঘন্টা লাগবে। এরপর মার্কস অক্সিজেন নিয়ে দ্রুত আবারও সেখানে যায়। মার্ক এটা দেখতে যায় যে তারা এখনও সেখানে আছে কিনা, আর সে সেখানে গিয়ে একেবারে অবাক হয়ে যায়, কারণ ওইখানে বাচ্চাসহ মা এখনও উপস্থিত ছিল। যেন তারা বুঝতে পারছে মার্ক তাদের জন্য সাহায্য নিয়ে আসবে, তাই তারা সেখানে অপেক্ষা করছিল। এরই মধ্যে রেস্কিউ টিম সেখানে পৌঁছে যায়। বোটে রেস্কিউ করার জন্য ছয়জন টিম মেম্বার ছিল। এরপর পুরো রেস্কিউ টিম সমুদ্রের গভীরে যায়। বার্নাটল সরানোর জন্য যে হাতিয়ার তারা ব্যবহার করছিল সেগুলো ছিল ধারালো এবং মার্কের ছুরির চেয়েও অনেক উন্নত। এগুলো দিয়ে তিমির শরীরে কোনো ক্ষতি না করে নিখুঁতভাবে বার্নাটলগুলো সরাচ্ছিল। তবে এই কাজ করতে অনেকটা সময়ের প্রয়োজন হয়েছে। প্রতি ঘন্টায় তাদের অক্সিজেন পরিবর্তন করার জন্য ওপরে ওঠা লাগছিল। বার্নাটলগুলো সরানোর পর রেস্কিউ টিম বিভিন্নভাবে তিমিটির শরীর পরীক্ষা করছিল এবং তারা দেখতে পায় এর পেটের ভিতর অদ্ভুত কিছু রয়েছে। তাই তারা সিদ্ধান্ত নেয় তিমিটিকে দ্রুত অপারেশন করবে এবং এই অদ্ভুত বস্তুকে পেট থেকে বের করবে। তিমিটাকে বোটের সাথে বেঁধে তীরে নিয়ে যাওয়া লাগবে। কিন্তু সমস্যা হচ্ছে অপারেশনটি ছিল খুবই জটিল এবং বিপজ্জনক। তিমিটি এতদিনে অনেক দুর্বল হয়ে পড়ছে, তাই অপারেশনের পরে তিমিটি সার্ভাইভ করতে পারবে কিনা এটা নিয়ে চিন্তায় রয়েছে রেস্কিউ টিম। এদিকে তিমি মাছটির একটি ছোট বাচ্চাও ছিল। তবে অপারেশন ছাড়া তিমিটিকে বাঁচানোর কোনো উপায় নেই, তাই অতি সাবধানের সাথে তিমিটিকে সমুদ্রের তীরে নেওয়া হয়। আর সে সময় বাচ্চাটি তাদের দূর থেকে ফলো করছিল। সমুদ্রের তীরে তিমিটিকে আনার পর রেস্কিউ টিম অপারেশন শুরু করে এবং তিমিটির পেট থেকে যা বের হয় সেটা দেখে ওইখানে থাকা সবাই অবাক হয়ে যায়। এটি ছিল সমুদ্রে মাছ ধরার কারেন্ট জাল, যা ছিল বিষাক্ত কেমিক্যালে যুক্ত। একবার আপনারা চিন্তা করে দেখেন, আমাদের মাছ ধরার জাল যেখানে সেখানে ফেলার কারণে নিরীহ অবলা প্রাণীদের প্রাণহানির কারণ হয়। পরীক্ষা করে দেখা যায় এই জালটি দু হাজার সালে ব্যান করা হয়েছিল। তবে অনেক মৎস্য জেলে বেআইনিভাবে এই কারেন্ট জাল দিয়ে সমুদ্রে মাছ ধরে। রেস্কিউ টিম জানান এই জালের কারণে তিমিটির পেটে অনেক সমস্যা দেখা যায়, যার ভিতর অন্যতম লিভার ফুলে অনেক বড় হয়ে গিয়েছে। এছাড়া তিমিটির কিডনির অবস্থা খুবই খারাপ, তার রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে কমে গিয়েছে। তার উপরে এত এত বানাডলের আক্রমণ তিমিটির শরীরে ইনফেকশনের সৃষ্টি করেছে। তিমিটির মুভমেন্ট করার শক্তি একেবারে কমে গিয়েছে। এমন জটিল অবস্থা নিয়ে মাছটি বেঁচে রয়েছে এটা দেখে রেস্কিউ টিম অবাক হয়ে যায়। হয়তো সে তার বাচ্চার জন্য বাঁচার শেষ লড়াই লড়ছিল। এছাড়া বাচ্চাটি অনেক বুদ্ধিমান ছিল। সে তার জীবনের পরোয়া না করে মাকে বাঁচানোর জন্য মানুষের কাছে সাহায্য চায়, কারণ এমনও অনেক মানুষ রয়েছে যে তাকে বিপজ্জনক মনে করে মেরে ফেলতো কিংবা তাকে ধরে নিয়ে যেতে পারত। মা তিমিটিকে বাঁচানোর জন্য রেস্কিউ টিম অনেক পরিশ্রম করে। অবশেষ তিন সপ্তাহ পরে তিমিটিকে পুরোপুরি সুস্থ করে তোলে। আর এই ঘটনাগুলো মার্ক তার ক্যামেরাতে ভিডিও ধারণ করে রাখে। তারপর বাচ্চাটির সাথে মা তিমিটিকে সমুদ্রের তীর থেকে ছেড়ে দেওয়া হয়। আর এই দৃশ্য দেখার জন্য শত শত মানুষ সেইখানে ভিড় জমায়। কিন্তু তিমিটি সমুদ্রের কিছুটা দূরত্ব যাওয়ার পর মার্ক সহ রেস্কিউ টিমকে এক নজরে দেখছিল। দেখে মনে হচ্ছিল তাদেরকে সাহায্য করার জন্য ধন্যবাদ জানাচ্ছে। এরপর মা বাচ্চা একসাথে সমুদ্রের গভীর তলদেশে মিলিয়ে যায়। তাছাড়া কয়েক বছর পর এই বিষয় নিয়ে বৈজ্ঞানিকরা অনেক রিসার্চ করে এবং এই বাচ্চা তিমিটি সম্পর্কে অনেক ম্যাগাজিন ছাপানো হয়, কারণ তিমির বাচ্চাটির এই ধরনের আচরণ বুদ্ধিমত্তা সম্পূর্ণ ব্যাপারটা অনেক রেয়ার। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। মার্ক তার সাহসিকতা দিয়ে তিমিটির জন্য যা করেছে তা আসলে ভোলার মতো নয়। তিমির বাচ্চাটি এবং মার্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দেওয়াই যায়। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।